করছেন?
হ্যাঁ।
এই যে এটারে বলি আমরা হচ্ছে মুড বাটন আর পি বাটন, এই দুটো একসাথে চাপ দিবেন, চাপ দিয়ে ধরে রাখবেন।
আচ্ছা,
এই যে দেখেন U1 আসছে না, এটার মধ্যে হচ্ছে J1 হচ্ছে প্যারামিটার, মানে ওই ইসের কাউন্টার।
U1। আচ্ছা
যখন কাউন্ট শেষ হয়ে যাবে ওকে চাপ দিলে এটা ওই পাশে চলে যাবে।
আচ্ছা,
এই যে ফার্স্ট ব্যাক স্টিচ বাটন চাপ দিলে ও জিরো হয়ে যাবে।
জিরো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আর এটা রানিং অবস্থায় কমা বাড়া করা যাবে? দেখা গেলো 30-এর জায়গায় আমরা 29 বানাবো, মাইনাস করা যাবে।
হ্যাঁ, সেটা তো সব মেশিনে যায়। হ্যাঁ, এটা সব মেশিনে যায়।
একটা ওয়ালটা সারছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা মাইনাস করা যায়। এই হচ্ছে কাজ। এই দুইটা চাপ দিলাম,
স্ন্যাপ বাটন রুমে
পি দিয়ে এরপর GF,
মানে দুইটা একসাথে।
snap button রুমে।
এটা থেকে যাবে। আর এটা যদি সুইচ বন্ধ করলে চলে যাবে, কিন্তু কাউন্টিং এর জায়গায় থাকবে।
হ্যাঁ, সুইচ বন্ধ করে আবার আগের ভাবে আনবেন। কাউন্টিং আর ডিলিট হবে না, কাউন্টার যতক্ষণ ডিলিট না করবেন আর ডিলিট হবে না।
এই যে এখন খুলে, এখন দেখি কোথাও আছে নাকি দেখি। পুরা ফ্যাক্টরিতে একটা মেশিন খুঁজে পাই না।
ওই যে জে জে, হ্যাঁ, J1, ঠিক আছে।
counter আপনি খুঁজে যে যে নিয়ে আসতে হবে আর কি, অনেক প্রোগ্রাম তো।
ওই জ্যাক মেশিনের মতো, ঠিকই আছে, জ্যাকের মতো। জ্যাকটাও তো এরকম থাকে, বের করে আনতে হয়। ঠিক আছে স্যার, thank you.